Hello friend, good morning, welcome back to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটা। সকালবেলার এক একবার হয়ে গেল খাওয়া দাওয়া সব, মানে আমার বড় অফিস চলেও গেছে, ছেলে তো স্কুল যাবে না এখন, কালকে গিয়ে তো পুরো আহম্মক হয়ে গেছে। যাই হোক, এবার দুপুরের জন্য আবার প্রস্তুতি নিই। এই করতে করতে আমার দুটো আড়াইটা বাজবে। এই এখন ভাতটা বসাবো, মাছ পমফ্রেট মাছ করব। মাছ বার করে রেখে দিয়েছি এখানে, এখানে মাছ আছে, মাছ করব, পমফ্রেট মাছ করব, ভাত করব, ডাল ভাবছি করব কি করব না দেখছি, আর উচ্ছে ভাজা করব। উচ্ছে শুধু উচ্ছে ভাজা, আলু দেবো না। ছেলে বলে কি মা আলু দিও না, যে গোল গোল করে উচ্ছে ভাজা করো, এই উচ্ছে ভাজা করবো ব্যাস। কালকে আলু কচুর তরকারি অনেকটাই রয়েছে, অনেকটাই রয়েছে, ঠিক আছে, এই রান্না হবে। এখন মাছ কাটতে গিয়ে আমার অবস্থা খারাপ, মাছ কেটে আবার মাছ ভাজাটা হচ্ছে আরও একটা মানে কঠিন বিষয়, বুঝতে পারছো? এখন যাই, কথা এখন কম বলি, আগে ভাতটা বসিয়ে দিয়ে মাছ কাটতে যাই, ঠিক আছে, পরে আবার আসছি। রান্না আমার কমপ্লিট। দেখো আমি আর আসতে পারিনি, ছেলে সাড়ে তিনটের সময় পড়তে যাবে রিষড়াতে। আমাকে বলছে মা তোমাকে যেতে হবে না, আমি সাইকেল নিয়ে চলে যাবো। সাইকেল নিয়ে চেনে, ওর বাবা নিয়ে গেছে দু তিনবার, তো চিনে গেছে, বলছে তোমাকে যেতেই হবে না, সাড়ে তিন দিনের বেলায় যাবে, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বাড়ি চলে আসবে, বা তোমাকে আর যেতেই হবে না, আমি সাইকেল নিয়ে ঠিক চলে যেতে পারবো রিষড়ায়। ওর বাবা বলে তাহলে ছাড়ো, ফোন তো দিয়ে, আজকে জোর করে ফোন দিয়েছি, মানে দাও বাবা। ও বলেছে ঠিক আছে আমি ফোন নিয়ে যাবো, আমি গিয়ে ওখান থেকে বলে দেবো। যাই হোক, আমার তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, ভাত টাত সব হয়ে গেছে। যে ভাত করেছি, মাছ, এখানে উচ্ছে ভাজা, এই দেখো উচ্ছে ভাজা আর একটা মাছ ভাজা করেছি। আর ডাল করবো যে মনেই ছিল না আমার, এই যে এখন ডালটা বসিয়েছি, এখন ডাল করবো না, আগে স্নান টান করে স্নান টান করে পুজোটা দিই, ছেলেদের খেতে দিই, ডাল লাস্টটা করলেও চলবে, কোনো ব্যাপার না, ডাল কিছুটা আছে ওটা হয়ে যাবে, সেদ্ধটা তো করে রেখে দিই, ব্যাস এই হচ্ছে ব্যাপার। ছেলে গেছে একটু দিদির বাড়িতে, একটু দিদির বাড়িতে গেছে, এক্ষুনি চলে আসবে। আমি বলছি তাড়াতাড়ি চলে আসবে, পড়ছিল এতক্ষণ, আবার মেঘলা করে উঠেছে, কী জানি বাবা কী ওয়েদার আবার এমন হয়েছে। ঠিক আছে যাই, আমি এখন গিয়ে স্নান করবো, স্নান করে ঠাকুরকে পুজোটা আগে দিয়ে নিই। বৃহস্পতিবার না, এই কাজ সেরে এই উঠলাম। এখন কটা বাজে জানো? একটা দশ বাজে, এই সবে উঠলাম, সেই সকাল থেকে শুরু হয়। ঠিক আছে, দেখতে থাকো। এই যে ছেলে পড়তে চলে যাচ্ছে, এতক্ষণ আমি জামা টামা পরেছিলাম যে ওকে দিয়ে আসবো রিক্সাতে ট্রেনে করে। ও বলছে মা ছেড়ে দাও, বৃষ্টি তখন পড়ছিল, এখন রোদ উঠে গেছে। বলছে আমি সাইকেল নিয়ে চলে যাচ্ছি, কেন ওর বাবা থাকলে তোর বাবাকে নিয়ে যায় সাইকেলে করে, ওর বাবা এক সাইকেলে আর ওর সাইকেলে, ওর চেনা আছে। এবার আমি তো ভরসা পাই না একা একা। বলছে তুমি ছেড়ে দাও না, দেখো আমি আজকে যেতে পারি কি না। ও একা একা স্যারের বাড়িতে রিক্সা চলে যাচ্ছে, সাইকেল নিয়ে চলে যাবে, আসার সময় সাইকেল নিয়ে চলে আসবে। ও বলেছে গিয়ে আমি ফোন করে দেবো আমি পৌঁছে গেছি, আবার বেরোবার সময় আমি আর একবার ফোন করে দেবো যে আমি বাড়িতে, আমার ছুটি হয়ে গেছে আমি বেরোচ্ছি। বলো মা তোমাকে আর যেতে হবে না, ছেড়ে দাও, আমি সাইকেল নিয়ে চলে যাচ্ছি। বলে বেশিক্ষণ লাগবে না, দশ থেকে কুড়ি মিনিটের রাস্তা। কুড়ি মিনিট লাগে না আরও কম? কুড়ি মিনিট লাগে
কুড়ি মিনিট, না কুড়ি মিনিট লাগে।
লাগে?
হ্যাঁ।
বললো বা ছেড়ে দাও, আমি ঠিক চলে যেতে পারবো। এই যে রেডি হয়ে গেছে, এই বেরিয়ে পড়ছে। ওদের ছিল সাড়ে তিনটে থেকে পড়ায়, বৃষ্টির জন্য দাদা আবার বললো, মানে যে স্যারের কাছে যায়, বললো যে সাড়ে চারটের মধ্যে চলে আয়, চারটে থেকে সাড়ে চারটের মধ্যে, কেন রিক্সায় তো সব জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বেরোবে, প্রচণ্ড ভিড় টিড় হবে, ওই জন্য আজকে তাড়াতাড়ি পড়িয়ে দিচ্ছে। তো যাক, হ্যাঁ বের কর। এই ছেলে চলে গেল, আমাকে আর যেতে দিল না। এই প্রথম ওকে আমি এত দূর ছাড়লাম একা, সাইকেল নিয়ে গেল, ট্রেনে করে না, সাইকেল নিয়ে এই একা গেল। অন্য সময় ওর বাবা সঙ্গে নিয়ে যায়, আজকে পুরো একাই গেল। বলে ছাড়ো না একবার দেখো না আমি যেতে পারি কি না, বলছে, বলে আমি যেতে পারি কি না একবার দেখো। চলে গেল এখন একা একা, যতক্ষণ না পৌঁছাবে ততক্ষণ কিন্তু চিন্তা। আমি এখন ফোন করে দিই আমি ওর বাবাকে যে ছেলে বেরিয়ে গেছে, ওর বাবা তো জানে কতক্ষণ লাগে, ঠিক সময় মতন ফোন করে নেবে। ও তো বলছে, বলে আমি গিয়ে ফোন করে দেবো। আমি এখন ফোন করা করে দিই। আজকে আমার আর ঘুম আসবে না, কেন এই রিক্সা একা একা এই জীবনে প্রথম গেল, এই একা একা প্রথম গেল, কোনো দিনও যায়নি, কোনো দিনও না। আবার ভাবে কি একটু তো ছাড়তেই হবে, নাহলে ওরই তো ভবিষ্যৎ, নাহলে কোনো জায়গায় যাবে মা বাবার সঙ্গে যাবে, এটা তো ভালো না। আস্তে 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 একটু করে ছাড়তেই হবে, কিছু করার নেই। জানি খুব টেনশান হয়, তারপরেও ছাড়তে হবে। যাক দেখা যাক না পারে কি না একটা দিন। ঠিক আছে, আমি ওর বাবাকে একটু ফোন করে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। উফ, এত শরীরটা আমার খারাপ লাগছে দুপুর থেকে। ছেলেটা একাই চলে গেছে যে রিক্সায় পড়তে। ও বলছে মা তোমাকে যেতে হবে না, সাইকেল নিয়ে সোজা রিক্সায় চলে গেল। এই প্রথম ছেলেটা আমার গেল, একা একা গেছে। ওর বাবা কি করেছে শুনে নিয়েছে যে ছেলেটা একা গেছে, বলেছে, বলে ভালো হয়েছে। কত তাড়াতাড়ি আজ অফিস থেকে বাড়ি চলে এসছে। না রাত্রে হবে ছেলেটাকে ছুটি দেবে স্যার রাত্রে করে, ওইখান দিয়ে আসবে একা একা, আর তাড়াতাড়ি করে অফিস থেকে চলে এসছে, এসে ছেলেকে আনতে যাবে। তুমি এত তাড়াতাড়ি আসলে? বলে না ছেলে একা একা আসবে এত রাত্রে ভয় লাগে, সেই জন্য চলে এসছে ছেলেকে আনতে যাবে বলে। বলে এসে জামা প্যান্ট ছাড়লো না, চা খেয়েছে, চা খেয়ে সবাই বেরোবে। তখনই ছেলে ডাকছে বাইরে থেকে, রাস্তা থেকে মা মা করে। ছেলে চলে এসছে, পড়া টড়ায় চলে এসছে। চারটে থেকে পড়া, ছটার মধ্যে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, কেননা ওখানে সব পুজো হচ্ছে না, ছটার মধ্যে ছেড়ে দিয়েছে। ও সাড়ে ছটার মধ্যে ঢুকে গেছে বাড়িতে। ছেলে আজকে এই রিক্সায় একা একা গেল, একা গেছে একা এসছে। বলে আমি চিনি, আমাকে একটু ছাড়ো, আমি ঠিক যেতে পারবো। যাই হোক ভালো কথা গেছে। আর আমার জ্বর এসছে, আমার জ্বর এসছে, আমার এতটা শরীর খারাপ, পাখা বন্ধ করে রেখেছি, শীত করছে, মারাত্মক শীত করছে আমার, মানে কি বলবো। দুপুর থেকে আমার শরীরটা এমনি কেমন খারাপ খারাপ লাগছিলো। এখন সারাটা দুপুর ঘুমাতে পারিনি। প্রথমত ছেলেটা একা একা গেছে সেই চিন্তা, তার মধ্যে শরীরটা এত গা হাত পা যন্ত্রণা করে আমার ছিঁড়ে যাচ্ছে, এত গা হাত পা, এমনকি চোখগুলো আমি তাকাতে পারছি না, এই চোখগুলো পর্যন্ত, চোখের পাতাগুলো পর্যন্ত ব্যথা করছে, ভুরুগুলো ব্যথা করছে, মারাত্মক লেভেলে শরীরটা খারাপ লাগছে।
ছেলেটাকে রাত্রেবেলা বললাম, বাবা তুই ভাত খেয়ে নে আজকে, আমি আর কিছু করতে পারছি না। ও বলে হ্যাঁ খেয়ে নেবো। এদিকে ওর আমার বর ছেলে খুব এদিকে সব কিছুতেই আছে, শরীর খারাপ কী করে করবো। কালকে আমার বর কী খেয়ে যাবে কাজে, আমি এখন থেকে আমার চিন্তা। আমি যদি একটা দানা না করি, একটা দানাই কেউ খেতে পারবে না, সব না খেয়ে পড়ে থাকবে। বেশি কিছু ভালো ভালোও না, কী করবো আর, এই নিয়েই থাকতে হয়। যাই হোক, এই হয়েছে ব্যাপার। অসম্ভব আমার শরীরটা খারাপ লাগছে। আমার আবার ওষুধ আনতে গেছে, যে প্যারাসিটামল নিয়ে আসো, অন্তত ওগুলো খাবো। বলে কি এখন তো খেতে পারবে না, ভাত টাত খেয়ে তারপরে খেতে হবে, কেন অনেক পাওয়ারের তো। ওহ, ছেলে আমাকে দুবার তিনবার বললো, তারপরে আমি রাজি হয়ে গেলাম। আমার শরীরটা ভালো লাগছে না তো, আমি যেতে পারবি? বলছে হ্যাঁ। যাই হোক ছেলে চলে গেছে। ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, চোখগুলো জ্বলে যাচ্ছে লঙ্কা বাটার মতন। খুব শরীরটা খারাপ লাগছে খুব। উফ। ঠিক আছে, ছেলে এখন থেকে আসলো, একটু বিস্কুট টিস্কুট খেলো, খেয়ে টেয়ে আবার গেল মন্দিরে। বলে দাঁড়াও মা একটু মন্দির থেকে ঘুরে আসি। কী বলবো বলো, মন্দিরে গেছে। আজকে আর তো পড়া নেই, পড়া তো রাত্রেবেলা ছিল, যে পড়াটা সেটা বিকেল চারটে থেকে করে দিয়েছে, চলে আসছে না। আর তত করে ছেলে ওখানেই পড়তে যেত। বাবা কি ব্যথা করছে সারাটা গা হাত পা আমার, কামড়াচ্ছে চিবাচ্ছে। উফ, তার মধ্যে এই ছোটো ছোটো মশাগুলো শেষ করে ফেলছে। ঠিক আছে, কোনো রকম উঠে সন্ধ্যাবাতিগুলো দিলাম, একটু জলগুলো ভোল। হ্যাঁ বলো। আচ্ছা বালিশগুলো ইয়ে কর, ওগুলো রাখ, আমি ওষুধটা খেয়ে নিই আগে।
ওর বিছানাটার মধ্যে না অনেক কিছু হাবি জাবি এক্সট্রা হয়ে গেছে। এইটা, এই রিমোট, অনেক কিছু এক্সট্রা হাবি জাবি হয়ে গেছে।
দে এগুলো দে, এগুলো দে আমার কাছে।
কাল কি রান্না করবে আমার বাড়িতে?
ঠিক আছে, বল বল বল।
যা দেবে তাই খাবো আমি।
তাই ঢেলা খেয়ে নে।
ভাজা খাবো।
আমাদের খাওয়া হলো, এই এই ওষুধ খেলাম, ভাত খেয়েছি, ওষুধটা খাওয়ার জন্য ভাতটা খেলাম, নাহলে আমি ভাতও খেতাম না আজকে। এই যে জোর করে একটা বালিশ এখানে সরাও, এইটা এটাকে সরাও।
তোকে আনন্দ ফুর্তি করতে হবে না, তুই বা নিটের প্রিপারেশন নে।
আমি জিজ্ঞেস করলাম যে না জেনারেল কলেজে যারা যারা ভর্তি তারা তাদের ওই কি বিষয়টা থাকে, কতদিন ছুটি থাকে।
হ্যাঁ
আর দু আর আড়াই তিন মাস।
এই যে কালকে ছেলের রেজাল্ট অনলাইনে মারফতেই দেখবে। তাও তো এখন দেখি রেজিস্ট্রেশন নাম্বারটা, ওর নাম্বারটা দিদিকে দিয়ে দিবি, দিদি ফটাফট দেখবে, দেখে তোকে দিয়ে দেবে, ঠিক আছে? আর ভালো লাগছে না যে কথা বলতে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, ঠিক আছে? কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। বাবা ওখানে ওটা পাত, ঠিক আছে? আজকের মতন রাখছি, এতক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আচ্ছা, এখন বসবি না আর বসবি না?
একদম ভালো লাগছে না।
একটুখানি বাইরের দিকে নিয়ে বসবো, আর
Tata, bye, good night.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কিছু নিয়ে বসতে ইচ্ছে নেই।
আরে বস।